হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের বিষয়বস্তু হল বলিউডের নতুন মুভি কিল। নিখিল নাগেশ ভাটের কিল অ্যাকশনকে একটি হৃদয়স্পর্শী বর্ণনার সাথে মিশ্রিত করে, যেখানে লক্ষ্য লালওয়ানি এবং রাঘব জুয়ালের চমৎকার অভিনয় নজর কেড়েছে। কাহিনীটি রাঁচি থেকে নিউ দিল্লি অভিমুখে ছুটে চলা একটি ট্রেনের মধ্যে উন্মোচিত হয়, যা প্রতিশোধ এবং বেঁচে থাকার একটি হাড়হিম করা গল্পের মঞ্চ তৈরি করে। এনএসজি কমান্ডো অমিত রাঠোর, লক্ষ্য লালওয়ানি, প্রথমে একজন মৃদু যাত্রী হিসাবে পরিচিত, তার প্রেমিকা তুলিকা সিং ঠাকুর, তানিয়া মানিকতলা, এর মর্মান্তিক হত্যার পরে একটি নিরল শাস্তিদাতা হিসাবে রূপান্তরিত হয়। লালওয়ানির অভিনয় একটি স্পষ্ট তীব্রতার দ্বারা চিহ্নিত। তার চরিত্র একটি কোমল প্রেমিক থেকে একটি ইস্পাত কঠোর সতর্কতায় রূপান্তরিত হয় যা ক্ষতির দ্বারা চালিত। ইন্দোনেশিয়ার কাল্ট ক্লাসিক ছবি রেইড রিডেম্পশন দুই শূন্য এক এক, যেখানে ইকো ওয়াইস অভিনীত চরিত্রটি একটি গোটা গ্যাংকে তাদের নিজস্ব এলাকায় পরাজিত করে, সেই ছবির প্রধান চরিত্রের মতো অমিত একাই ডাকাতদের একটি গ্যাংয়ের চার শূন্য জন সদস্যকে হত্যা করে। আগে সে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেয়েছিল, কিন্তু তার প্রেমিকার নির্মম হত্যাকাণ্ড তাকে একটি নির্মম বিরোধী নায়কে পরিণত করে যা শুধুমাত্র হত্যা করার জন্য বেঁচে থাকে। ফানি চরিত্রে রাঘব জুয়াল ছবিতে একটি অস্থির শক্তি সঞ্চার করেন। তার অপরাধমূলক ব্যক্তিত্বের অবিমৃষ্যতা একটি বিশ্বাসযোগ্য ভয় এবং দুর্বলতার মিশ্রণের সাথে মূর্ত করেন। অমিতের সাথে তার সংঘর্ষগুলি কাঁচা আবেগে ভরা, তাদের শত্রুতামূলক গতিশীলতায় গভীরতা যোগ করে। লক্ষ্ম লালওয়ানি নিখুঁত অ্যাকশন হিরো হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার চোখ এবং শরীরের ভাষা তার অনুভূত উত্তেজনা প্রকাশ করে। অ্যাকশন দৃশ্যগুলিতে তিনি একদম সঠিক। অবিরাম অ্যাকশন কোরিওগ্রাফি তার শরীরের উপর প্রভাব ফেলেছে, কিন্তু পরিশ্রমটি পুরোপুরি মূল্যবান ছিল। কিছু দৃশ্য খুবই গ্রাফিক। ভারতীয় দর্শকরা এই মাত্রার নৃশংসতার সাথে অভ্যস্ত নন এবং অবশ্যই এটির দ্বারা বিস্মিত হবেন। ছবির বর্ণনামূলক কাঠামো, যা অমৃত এবং তুলিকার প্রেমের অল্প সময়ের মুহূর্তগুলির ফ্ল্যাশব্যাক দ্বারা চিহ্নিত, আসন্ন বিপদের মধ্যে ক্ষতির গুরুত্ব এবং প্রতিশোধের অনুসন্ধানকে তুলে ধরে। একটি সতর্ক খুনিতে অমিতের রূপান্তরটি চিত্তাকর্ষকভাবে উপস্থাপিত হয়েছে, তার অন্ধকারে নিমজ্জিত হওয়া দেখায় যখন সে পদ্ধতিগতভাবে তার প্রতিদ্বন্দ্বীদের নির্মূল করে, প্রতিটি হত্যা আবেগগত ওজন নিয়ে। দৃশ্যত কিল চিত্তাকর্ষক উত্তেজনা এবং জরুরিতা উদ্রেক করার জন্য দৃশ্যগুলি নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। ট্রেনের মধ্যে ঝুলে থাকা দেহগুলির চিত্রমালা মৃত্যু সম্পর্কে একটি কঠোর স্মারক হিসাবে কাজ করে, যা চরিত্র এবং দর্শক উভয়ের সাথে প্রতিধ্বনিত হয়। এই ভিজুয়াল মোটিফটি ছবির নায়ক এবং প্রতিনায়কদের উপর মৃত্যুর বহুমুখী প্রভাবের অন্বেষণকে তুলে ধরে। যদিও কিল তার অ্যাকশন দৃশ্য এবং নৈতিকতা ও ন্যায়বিচারের বিষয়বস্তু অন্বেষণে শ্রেষ্ঠত্ব অর্জন করে, এটি মাঝে মাঝে তার গৌণ খলনায়কদের চরিত্র বিকাশে ব্যর্থ হয়। কিছু চরিত্রের দ্রুত পতন তাদের গভীরতাকে সীমিত করে, সামগ্রিক বর্ণনামূলক সংহতিকে ব্যাহত করে। তবুও কিল সাধারণ ঘরানার ক্লিশেগুলিতে না গিয়ে উত্তেজনাপূর্ণ অ্যাকশন প্রদান করতে সফল হয়েছে।
লড়াইয়ের কোরিওগ্রাফি প্রশংসনীয়, সুপারহিরোদের অজেয়তাকে উপেক্ষা করে মাটির সাথে মিশ্রিত বাস্তবসম্মত লড়াইকে প্রাধান্য দেয়, যা এর নায়কদের দুর্বলতাকে তুলে ধরে। সারসংক্ষেপে, নিখিল নাগেশ ভাটের কিল এর নেতৃস্থানীয় অভিনেতাদের দক্ষতার এবং পরিচালক ভিশনের একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। লক্ষ্য লালওয়ানি এবং রাঘব জুয়াল চমকপ্রদ অভিনয় প্রদান করার সাথে সাথে ছবিটি তীব্রতা এবং সূক্ষ্মতার সাথে প্রতিশোধের কুয়াশাচ্ছন্ন জলে নেভিগেট করে, দর্শকদের একটি চমকপ্রদ সিনেমাটিক অভিজ্ঞতা প্রদান করে যা তার ঘরানার প্রচলিত ধারা অতিক্রম করে। উল্লেখ করতে হবে অভিষেক চৌহানের, যিনি প্রথমদিকে অমৃতকে সাহায্যকারী তার সেনাবাহিনীর বন্ধু বীরেশের চরিত্রে অভিনয় করেছেন, এবং আশিস বিদ্যার্থী, ডাকাত দলের নেতা, যিনি অসহায়ভাবে দেখেন যখন তার পুত্রের অযৌক্তিক কাজ তার দলের বিনাশ ঘটায়। কিল এর সাথে ধর্ম প্রোডাকশন একটি নতুন দিক নিয়েছে। রোম্যান্সের মাস্টার হিসাবে পরিচিত হওয়ার পরে অ্যাকশনে পরিবর্তন করা তাদের জন্য একটি সাহসী পদক্ষেপ ছিল। প্রাণবন্ত দৃশ্যগুলি অবশ্যই তাদের নতুন ভক্তদের জয় করবে, বিশেষ করে যারা হার্ডকোর অ্যাকশন পছন্দ করেন। এই ছিল আজকের বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।